ঢাকা শহরের অলিগলিতে সি ফুডের ছড়াছড়ি, বাট কোথায় গেলে অথেন্টিক এবং ফ্রেশ সি ফুড পাবেন সেটা নিয়ে থাকছে আজকের ভিডিও। এখানে আপনারা মাত্র 50 টাকা থেকে 200 টাকার মধ্যে নেভালের অথেন্টিক সি ফুডের স্বাদ নিতে পারবেন। মাত্র 460 টাকা হলে কিন্তু আপনারা এখানে সকল ধরনের সি ফুডের একটা কম্বো পেয়ে যাবেন, যেটা অনেক বেশি রিজনেবল, এক কথায় সস্তা। তার মধ্যে হচ্ছে আপনি সকল ধরনের সি ফুডের টেস্টও নিতে পারছেন। কি নেই এখানে? নেভালের ছোট ছোট পেঁয়াজু, মিনি বিচ সিঙ্গারা, অক্টোপাস, ডোরি ফিশ, কাঁকড়া ফ্রাই, কাঁকড়া ভুনা, খাসির চপ, চিংড়ি ফ্রাই, স্কুইড কালামারি ফ্রাই সহ অসংখ্য সি ফুড আইটেম। আজকের সি ফুডের শুরুটা হবে বিশাল বড় হাতি সাইজের এই অক্টোপাসটা দিয়ে। এটা হাতির চেয়ে কোন দিক দিয়ে কম, এট the same time অক্টোপাসটা খেতে যেমন মজা, তেমনি কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। ঢাকা শহরে অলরেডি সি ফুডের জন্য মোহাম্মদপুর, উত্তরা এবং খিলগাঁও অনেক বেশি ভাইরাল। সো ফাইনালি এখন মিরপুরেও চলে এসেছে পতেঙ্গা নেভালের অথেন্টিক সি ফুড। ফাইনালি আমার সামনে কিন্তু নেভালের গামলা ভর্তি সকল সি ফুড কিন্তু চলে আসছে। নেভাল বে পেঁয়াজের প্রাইস 50 টাকা, রেগুলার সিঙ্গারের প্রাইস হচ্ছে 50 টাকা, নাগা সিঙ্গারের প্রাইস হচ্ছে 60 টাকা, কাঁকড়া ভুনা 130 টাকা, কাঁকড়া ফ্রাই হচ্ছে 150 টাকা, ডোরি ফিশ টোস্ট 180 টাকা, লইট্টা ফ্রাই 200 টাকা, চিংড়ি ফ্রাই 180 টাকা, অক্টোপাস ভুনা 450 টাকা। প্রথমে ট্রাই করবো নেভাল পেঁয়াজু। এগুলো খুব ছোট ছোট হয় আর যার জন্য এগুলো খাইতে খুব ভালো লাগে আমার কাছে। এই পেঁয়াজের যে সালাদটা, এটা হচ্ছে গেম চেঞ্জার। এটা মিক্স করে খাবেন, টেস্ট অন্যরকম হয়ে যাবে। এটা কিন্তু নাগা সিঙ্গারা। এখানে রেগুলার এবং নাগা দুই ধরনের সিঙ্গারাই পাবেন। হালকা ঝাল বাট মজা। নাগা মরিচের ফ্লেভারটা এত সুন্দর আসতেছে, যার জন্য খেতেও ভালো লাগতেছে। লইট্টা ফ্রাই, লইট্টা ফ্রাই আমার ভীষণ ফেভারিট। আমি যখনই হচ্ছে চট্টগ্রাম যাই বা কক্সবাজার যাই, আমি এটা মাস্ট ট্রাই করি। আর এখন তো এটা ঢাকায় পাওয়া যাচ্ছে, তাও হচ্ছে মিরপুরে, একদম আমার বাসার পাশে। মিরপুরে কার কার বাসা অবশ্যই কমেন্ট করে জানাবেন। লইট্টা ফ্রাইটা একদমই ক্রিস্পি, আমার একদমই মনে হচ্ছে না যে আমি ঢাকায় বসে খাচ্ছি, মনে হচ্ছে যে আমি চট্টগ্রাম কিংবা কক্সবাজারে আছি। এটা হচ্ছে ডোরি ফিশ টোস্ট, একদম ডোরি ফিশের ঠাসা ফিলিং আর উপরে একটা crispy layer. This combination is perfect, soft and crunchy. কাঁকড়া লাভারদের জন্য কাঁকড়া ফ্রাই এবং ভুনা দুইভাবেই পাওয়া যায়। আমি ভুনাটা ট্রাই করব। ও মাই গড, কি পরিমাণ গ্রেভি! মশলার কালারটা এত বেশি লোভনীয়, জাস্ট জোস। একটু তেল কম হইলে অনেক বেশি ভালো হইতো, বাট ভুনাটা খুবই মজা হয়েছে। অক্টোপাস ভুনা, just look at this, কত বড় অক্টোপাস, মাত্র 450 টাকায় এত বড় অক্টোপাস। সিম্পলি অক্টোপাস ভুনাটা খুবই মজা, বাট আপনারা যদি সেম সাইজ না পান আমার কিন্তু কোনো দোষ নাই। ছোট্ট এই রেস্টুরেন্টের নাম নেভাল বে, আর এটা টাইমিং হচ্ছে বিকাল 4টা থেকে রাত 11টা পর্যন্ত। এটার লোকেশন হচ্ছে মিরপুর 10, ব্লক বি, 6 নাম্বার লেন। আরও যদি সহজ করে বলি, soft touch salon foodie sub রেস্টুরেন্টের ঠিক সামনেই। আপনারা যারা মিরপুর গার্লস আইডিয়াল কলেজ চিনেন, ঠিক গার্লস আইডিয়াল কলেজের 3 নাম্বার গেটের দুই গলি পিছনে। আপনারা কোথায় অথেন্টিক সি ফুডের টেস্ট পেয়েছেন এবং কেমন পেয়েছেন কোথায়, সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে like, comment and share. Foodie ক্রাশের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।